আপনি সাঁতার তো কাটেন নাই?
না না, শুধু ডুব দিছি।
পয়সা দিয়ে টেস্ট করি, এটাও ধাতব জিনিস, ওটাও ধাতব জিনিস, যদি পরে কোন দিকে যাইতে পারে, বাতাস যদি এদিক থাকে।
কি করে কি করে জামাই?
আমি তো বুঝতাছি না আমার কি
জামাই জামাই ডুব ডুবে যাবো না তো আবার জামাই।
এই জামাই কি বিজ্ঞানী নি?
শোনেন, আপনি ফোরন কাটছেন না, এটা বিজ্ঞানীও পারবে না, তার আলাদা কাজ আছে। এটা যার অভিজ্ঞতা আছে এই বিষয়ে সেই পারবে। আল্লাহ আল্লাহ করেন।
পুরান চাল ভাতে বারে, পুরান চাল ভাতে বারে, এ এ এ এ এ এ এ এ এ।
হ্যাঁ, কতক্ষণ হয়ে গেল জামাই তো উঠে না।
জামাই ডুবে গেল না তো?
এ কি হলো?
আরে ডুববে না, বরিশালে বলা সাঁতার মাতার সব জানে।
তোর জামাই সাঁতার পারে তো?
বলো না, সাঁতার জানে তোমার জামাই?
জিগাই নাই তো কোনো।
নাম্বার নাকি দেখবো?
জিজ্ঞাসা নাকি আছে, বরিশালে বললা সব পারে।
তুমি জানো না?
আপনি তো বরিশাল নাই তো দেখেন না কি অবস্থা। যা যা এই দাঁড়াও, তুমি নামবা না, তুমি এখানে দাঁড়াও। কি রে, ও ডুবে গেলে দেখতাছো তো দুলাভাইয়ের কি অবস্থা, এমনি উঠবো।
আরে সাঁতার জানে তো? ওই মিয়া, তুমি সাঁতার জানো?
আরে এখনো তো উঠতেছে না।
সবাই জানে বরিশালে পারবে।
ঠিক আছে, ঠিক আছে আম্মা দেখছেন?
দেখছেন হ্যাঁ?
আমি কইছিলাম না উঠে যাবো।
এই লুঙ্গি ভাই স্যার,
পাইলে পাইলাম, না পাইলে রাইতে উঠবো।
তাহলে পুষ্করিতে থাক।
এই সাবধানে উঠো।
সাবধানে দুলাভাই, সাবধানে।
একটা বিষয় আমি কিছুতেই বুঝতে পারতেছি না। অনর্থ একটা শিক্ষিত মাইয়া, হ্যাঁ, তোর রুচি থাকবে সবার চেয়ে আলাদা, সবার চেয়ে উন্নত। কোন রুচিতে তুই যে এই কামটা করলি, হ্যাঁ, তোর রুচি যে এত অধপতন, এটাই আমি বুঝতে পারতেছি না।
ওরে মা, তোরা তো আমরা আরো ভালো ঘর দেখা, ভালো জামাই দেখে বিয়ে দিতে পারতাম। তুই এমন একটা ছেলের বিয়ে করছ যে কিনা বয়সে আমার থেকে বড়। মানুষ যদি জানে যে মেয়ের জামাই শাশুড়ির থেকে বড়, কি বলবো?
আচ্ছা, তুমি এই কামটা কেমন করলা? তোমার লগে কোন দিক দিয়ে যায়?
এই তুমি একটু চুপ করো তো।
একটা বয়স হয়েছে বুঝলাম, দেখতে তো সুন্দর হইতে হইব, তাও না হ্যান্ডসাম না, না আছে ফিগার, না আছে ব্যাংক ব্যালেন্স, কি দেখে ওটার বিয়ে করলি আমি বুঝলাম না তো। শোন, আমি একটা কথা কই, এখনো সময় আছে, নতুন করে চিন্তা কর, কারণ ভবিষ্যৎটা অনেক অনেক করে রয়েছে সামনে।
আব্বা
ওরে মা, তোর আব্বা কিন্তু ঠিক কথা বলছে, তুই ভাইবা দেখ।
আব্বা, ওকে ছেড়ে দিবার কোন, আমার কাছে একটা ভালো বিয়ের প্রস্তাব আছে।
দুলা ভাই, আপনার নাক গলানোর দরকার নেই। আব্বা আম্মা, তোমাদেরকে কিছু কথা বলি। এত ছেলে থাকতে আমি এই লোকটাকে কেন বিয়ে করলাম? কারণ এই লোকটার মতো জ্ঞানী আর অভিজ্ঞ আমি আমার জন্মে আর দেখি নাই। এই লোকটার প্রত্যেকটা বিষয় সম্পর্কে এত এক্সপিরিয়েন্স আব্বা, হ্যাঁ তুমি যেই টপিকে জিজ্ঞেস করো সব টপিকে সে অ্যান্সার জানে, সে সব কিছু জানে। তার যদি আজকে চাকরিটা চলে যায় না, তার পরের চাকরি পাইতে কয়দিন লাগবে? মাত্র তিন দিন। তিন দিনে নতুন চাকরি জোগাড় করে ফেলবে। সে যে এই পর্যন্ত কত জব করছে আব্বা, তোমার তো কোনো আইডিয়া নাই। হ্যাঁ, আমার সুলতান একটু এইজি, কিন্তু একটু একটুই একটু এই যে, কিন্তু সে যে কতটা কেয়ারিং আর কিউট সেটা তো আমি জানি। আব্বা, এই এলাকার এমন কোনো ছেলে আছে যে আমার পছন্দ করে নাই? হুম, সব ছেলে আমার পিছনে ঘুরছে, কিন্তু সবাইরা বাদ দিয়ে আমি এই লোকটারে বিয়ে করছি, কারণ এই লোকটা আসলে একটা ট্যালেন্টেড পার্সন। এই লোকটার যে কত ট্যালেন্ট তোমরা তো জানোই না। তোমরা তো তোমরা জানবাই বা কেমন, তোমরা তো এর আগে মিশো নাই, দেখো নাই। এই যে মাত্র আসছে, এখন মিশবা জানবা, কিছুদিন থাকবে, তারপর তোমরাই আমারে বলবা যে এই লোকটার মতো ট্যালেন্টেড তোমরা আর কাউকে দেখোই নাই। হুম, হ্যাঁ আমি জানি মার একটা কমপ্লেন আছে যে একটু বয়সে বড়, দেখলে তো বোঝা যায় না। হ্যাঁ, দাড়ি যদি রাখে তাইলে সাদা সাদা দাড়ি একটু বের হয়, কিন্তু এই কারণে তো আমি শেভ করে রাখি সবসময়। হ্যাঁ, আমি কিন্তু সুলতানের সাথে অনেক হ্যাপি আছি।
আপা, আপনারা হ্যাপি থাকলে আমরাও হ্যাপি। আর বরিশালের ছেলেরা একটু এমনিতেই মেধাবী হয়, যেমন আমি।
আইসে আমার মেধাবী।
বিয়ার পর থেকে খুশি রয়েছে বলে ওর মেধাবী।
কেমন আছো অনন্যাফা?
আরে ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আমি খুব ভালো আছি, অনেক ভালো আমি।
কি রে আপা দুলাভাই কেমন আছে?
এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমার আসলে আমি নিজে ফেড আপ। আমার আব্বাই ঘটনা হয়েছে, আমার বাপে বারো মাসের মধ্যে এগারো মাসে ক্যাতকেতানি তাই খালি অসুস্থ, পরে এগারো মাসে আমার মা হেলা সেবা যত্ন করতে করতে বিচি তাকে আইতার না আর কি। কি দেখো আমরা তো মমি সিংহা ফোলা মানুষ একটা ব্যাপার আছে না, কাল তো ভাইয়ের মুসলমান হয়েছে না আইতে পারি আমরা তো। সাকিব মানে কোন
সাকিব তো আছে ভিতরে, কিন্তু মুসলমানি কে করছে সেটা আগে শুনা যাও। আমার হাজবেন্ড মানে স্বামী সুলতান,
মানে দুলাভাই কোন আনে ভিতরে আছে সাকিব।
আছে ভিতরে,
বাজারে যেতেছেন মনে হয়?
হ্যাঁ, একটু বাজারে যাই।
ও তাই চলেন, আমি আপনার সঙ্গে যাই।
আপনি যাবেন?
হ্যাঁ যাই, একটু বাজারঘাট দেখলাম, আপনাদের এলাকার লোকজনের সঙ্গে কথাবার্তা বললাম।
সালাম আলাইকুম আঙ্কেল। সালাম আলাইকুম কাকা। আম্মা আমাকে কয়েকদিন ধরেই বলতেছিল আপনাকে একটু ডাকতে, আপনারা ওই যে একটা মুরগি রান্না করে খাওয়াইবো, ওই দেশি মুরগি রাখছে। তা আইসেন এক সময় বাসায়, গেস্ট নিয়ে আসছেন বাসায়, আসেন এক সময়।
যাবো না, তুই যা।
সালাম আলাইকুম আঙ্কেল। সালাম আলাইকুম কাকা।
আমার এক কাকা বলার দরকার নাই, আমি আমারে ভাই বলবেন, আমি তার মেজো মেয়ের জামাই।
ভাই সালাম আলাইকুম ভাই।
প্রথম প্রথম এই জাতীয় সমস্যা হবে, সবাই যখন জেনে যাবে যে আমি আপনার মেয়ের জামাই, তখন তো আর কেউ কিছু বলবে না।
এই সন্ধ্যাকালে বই দশ টাকা করিয়া।
জুয়ে খেলায় নাই।
এই জয়নাল ভাই, তুই কার সামনে কি কর? দেখো না লোকজন আমার সামনে।
দেখতে তো মনে হয় তোমার বন্ধু। সমস্যা কি তোমার বন্ধু লইও?
আরে আমার মেজো মেয়ের জামাই।
আব্বা, আমার মনে হয় যে বাজারে যাওয়াটা আমার সবকিছু মিলে ঠিক হইবে না। না মানে ওই এই যে ওই যে বড় ভাইরা, দুলে ভাই, বড় দুলে ভাই, সে আবার ওই গরুর ভুঁড়ি আনছে, এখন এটা পরিষ্কার করতে হইবে, এটা একটা প্রসেস আছে না, এটা তো সবাই আবার পারে না। আমি বরং যাই ওই কাজটাই করি।
হ্যাঁ যান, আপনি ওই কাজটা করেন, যান।
হ্যাঁ, তাহলে সন্ধ্যার পরে কি আপনি বাড়ি থাকবেন নাকি ওনার সঙ্গে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আব্বা।
না না, ও পাগল মানুষ। অনন্যার মা, অনন্যার মা,
কি হয়েছে রাত্রের বেলা ডাকতেছো কিছু?
এই দেখো মাছ আনছি একটা, নদীর একদম তাজা মাছ, নাও। কি হলো?
কি হইলো? তুমি এই রাত্রের বেলা মাছ নিয়ে কেন আইছো? হ্যাঁ, কেন মাছ নিয়ে আইছো?
এই আঙ্গুল উঁচু করে না তো সামনে।
তুমি এই মাছ যেখান থেকে আনছো ঠিক সেখানে দিয়ে আসো, তা না হলে তোমার গেতি গোষ্ঠী যারা আছে ওদেরকে দিয়ে আসো। তবু আমি রাত্রের বেলা মাছ কাটবো না।
আরে নদীর তাজা মাছ আনলাম, এটা অপরাধ হয়ে গেছে।
তুই জানো আমার হাত কাটছে?
আচ্ছা তোমার হাতের কথা তোমার মনে ছিল না।
তোর একটা মেয়ে মাছ কাটতে পারবে, মাছ কেন নিয়ে আসছো?
তা আম্মা কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে দেখ না, তোর আব্বা মাছ নিয়ে এসেছে, জানাস আমার আঙ্গুলটা কাটছে।
আরে দেখ না,
হ্যাঁ, ইচ্ছা করে নিয়ে আসে। সে আমার মানুষই মনে করে না, মনে করে আমি মাছের কাজের বুয়া, কাজের মহিলা।
এই অনন্যা দেখ না, আরে নদীর তাজা মাছটা একবারে উঠাই লই এসে রাস্তার পাশে বেচতেছে, লোভ সামলাইতে পারি নাই, মাছটা কিনে লইছি। ভাবলাম যে জামাইরা আছে, মাইয়ের আছে, সবাই মিলে খামো। আর তোর মায়ের যে হাত কাটছে এটা তোমার মনে ছিল না, কেমন ব্যবহারটা করতেছে দেখ তো।
আচ্ছা হইছে,
আচ্ছা এই তুই মাছটা কাটতে পারবি না?
আমি কখনো মাছ কাটছি না, আমি তো জানি না কেমনে ধরতে হয়।
তখন কি করবো? হ্যাঁ মাছটা আনলাম, ভাবলাম সবাই মিলে তাজা মাছটা খাবো, তাজা মাছ আর কপালে খাওয়া নাই, বুঝছো? রাখ ফ্রিজে রেখে দে, রাখ।
আপনি তাজাই খাইবেন, আব্বা, এই তাজা মাছ আপনি তাজাই খাবেন, ফ্রিজে ঢুকাই দেবেন না।
কেমনে?
মাছ আমি করবো, এটা কোনো সমস্যাই না, মাছ আমি করবো।
হ্যাঁ,
ওই কে আছে, মানিক শফিকে আছে বলা, ওই যে বডি দিতে কও, সাইমে দিতে কও।
শফিক ভাই, হ্যাঁ ছাই আর বটি নিয়ে আসেন।
আর বাড়ির জামাই মাছ কাটবো মানে?
আব্বা, যাত্রাবাড়ি মাছের আড়তে ছয় মাস আমি কাজ করছিলাম। এই কথাটা সবাইকে বলি না, অনেকে আবার ছোট নজরে দেখে, সেই জন্য। খাই আনছে খামাখা, তাহলে গান হয়ে যাও একটা নাকি? কি কোনো সমস্যা? হ্যাঁ। আইলো দেশে বন্যার জল, তিতপুটি কয় আগে চল, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর রে, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর। বেদা মাছে কেদা খায়, বাইলা মাছে চিকচিকায়, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর রে, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর। আইলো দেশে বন্যার জল, তিতপুটি কয় আগে চল, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর রে, মাছে মাছে কুলা কুলি হইল বড়ই তর।
দশ লাখ দশ লাখ দশ লাখ দশ লাখ।
আমি একটা অসুস্থ মানুষ, ভিতরে পইরা আছি, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। হ্যাঁ, একটা ডাব, একটা ডাব খাইতে চাইছি, কেউ রাজি হয় না। হ্যাঁ, ওর পায়ে ব্যথা, ওর পেটে ব্যথা, ও গাছে উঠতে পারে না, ডাব আর আমার খাওয়া হইল না। হ্যাঁ, আমার নিজের গাছের ডাব থাকতে হ্যাঁ একটা ডাব না খাই আমি মরে যাব।
সর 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 সর, এ হালার পালা, এ হালার পালা, নাম তোর আজকে উসামু, তোর আজকে উসামু।
তোর আজকে পিটাই আমি। তুই মানুষ কিটা, তুই কিটা মনে করছস?
আস্তে আস্তে, আমি জামাই সুলতান
দুলাভাই আপনি এই কেমন পারেন?
পারবো না কেন? বাড়ি বরিশাল না, ডাব গাছে কি কম উঠছি? এটা তো সামান্য বিষয়, এটা তো যে কোনো লোকই পারে, তোমারও পারা উচিত তো।
ও
হ্যাঁ, আব্বা ডাব খাইতে চাইছে না,
দেখছেন দুলাভাই কাম?
পাইছেন ডাব আব্বা?
হ্যাঁ, আপনি নামেন নামেন নামেন, আস্তে আস্তে
হ্যাঁ পাইছি পাইছি।
এ দুলাভাই জিন্দাবাদ, দুলাভাই জিন্দাবাদ।
আস্তে নামেন, এই আস্তে আস্তে নামেন।